কে কেন তার হাজব্যান্ডের সাথে থাকতে পারলো না, বা তার হাজব্যান্ড কেন তাকে সহ্য করতে পারছে না। জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমরা আসলে দুইজন দুজনের জন্য আসলে না। একটা ছাদের নিচে দুইটা মানুষ কেন আসলে ভালো নেই, এটা আসলে ওই দুইটা মানুষই বলতে পারে। কষ্ট হয়, কিন্তু আসলে কিছু বলি না, আমি কখনো রিপ্লাই করি না।
বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি তার দ্বিতীয় ডিভোর্সের কথা সামাজিক মাধ্যমে জানালেন একটি ভিডিও শেয়ার করে। সেই ভিডিওতে অভিনেত্রীর চোখে জল। কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মাহিয়া মাহি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এরকম একটা ভিডিও করতে হবে এটা আমি ভাবি নাই আসলে কখনো। আমি আর রকিব আমরা আসলে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থেকেই আমরা একটা বিয়ের সিদ্ধান্তে এসেছিলাম এবং আমরা খুব ভালোই ছিলাম। জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমরা আসলে দুইজন দুজনের জন্য আসলে না। সে খুব ভালো একজন মানুষ। এই পর্যন্ত যতগুলো দিন তার সাথে আমি কাটিয়েছি, সে আমার অনেক যত্ন নিয়েছে, আমার অনেক টেক কেয়ার করেছে, আমার ফুল ফ্যামিলির অনেক মানুষকে সম্মান করেছে। সবসময় সে আমাকে একটা ছাতার মতন করে করে আগলে রেখেছিল। কিন্তু ওই যে বললাম না যে একটা ছাদের নিচে দুইটা মানুষ কেন আসলে ভালো নেই, এটা আসলে ওই দুইটা মানুষই বলতে পারে, ওই দুইটা মানুষই জানে। ওই দুইটা মানুষ ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি আসলে তাদের প্রবলেমটা বুঝতেও পারবে না, সলভও করতে পারবে না। আমরা দুজন মিলেই আসলে আমাদের সম্পর্ক যেটা ছিল, আমাদের সেই সম্পর্কের জায়গা থেকে দুজন দুজনকে সম্মান জানিয়ে আমরা দুজন ডিসিশন নিয়েছি যে আমরা সেপারেট হব। আমরা সেপারেশনেও আছি অনেকদিন যাবৎ, আমরা সেপারেশনে আছি এবং হয়তোবা খুব সুন এটার একটা এন্ডিং হবে। এখনো এটা আসলে আমরা দুজন মিলেই এটা কথা বলে ঠিক করব যে এটা কিভাবে আসলে শেষ হবে। কিন্তু আমি আসলে তাকে অনেক সম্মান করি, সে অনেক ভালো একজন মানুষ। এর বেশি আমার আসলে বলার কিছু নাই, তার প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই আমার। তার সংসার কেন ভাঙে, কে কেন তার হাজব্যান্ডের সাথে থাকতে পারলো না, বা তার হাজব্যান্ড কেন তাকে সহ্য করতে পারছে না, আমরা সোশ্যাল মিডিয়া থেকে বুঝবো না। তো সবাই দোয়া করবেন আমি যাতে ফারিসকে নিয়ে আমার চলার পথটা মসৃণ হয়। আসসালামু আলাইকুম।
বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।